মেয়েকে নিয়ে একটি রেস্টুরেন্টে বসে রয়েছি। জীবনের এই পর্যায়ে এসে দ্বিতীয়বার বিয়ের সিদ্ধান্ত নিয়েছি আমি। যদিও আমি চাচ্ছিলাম না কোনো সম্পর্কে জড়াতে। আমি এবং আমার মেয়ের ছোট এই পৃথিবীতে আমি কারো আগমন ঘটাতে চাচ্ছিলাম না। কিন্তু কলিগ বন্ধুরা আমাকে নানাভাবে বোঝালো, এভাবে সারা জীবন একা কাটানো যায় না। তাছাড়া আমার মেয়েরও একজন বাবার প্রয়োজন। গত 7 বছর তো দুনিয়াটাকে চিনলাম, এবার সেই দুনিয়া থেকে ভালো কাউকে খুঁজে বের করে জীবন সঙ্গী করা প্রয়োজন। অতঃপর আমারও মনে হলো আমার জীবনে কারো প্রয়োজন। সেজন্য আমার বান্ধবীর মাধ্যমে পাওয়া এক পাত্রের সঙ্গে আজ দেখা করতে আসলাম। পাত্রের পরিবার আমাকে দেখার পূর্বে আমার মনে হয় তার সঙ্গে আমার কিছু কথা বলে নেওয়া উচিত। সেই কথা মতো আমার বান্ধবী স্নেহা আজ আমার সঙ্গে ওই ভদ্রলোকের এখানে দেখা করার ব্যবস্থা করলো। যদিও ভদ্রলোক এখনও এসে পৌঁছালো না, যার জন্য আমি কিছুটা বিরক্ত হচ্ছিলাম। তবে বেশ কিছুক্ষণের মধ্যে ভদ্রলোক আসলেন। তিনি এসে আমাকে বললেন, আপনি মৌমিতা? জি। ভদ্রলোক আমার কথা শুনে খুশি হয়ে বসলেন। তিনি মিমিকে দেখে বললেন, আপনার মেয়ে? হ্যাঁ। ভদ্রলোক মিমির সঙ্গে কথা বলল। খুব অল্প সময় তার সঙ্গে ভাব জমালেন। আমার কাছে বিষয়টি খুবই ভালো লাগলো, তবে তেমন কিছু বললাম না। অতঃপর লোকটি মিমিকে তার ফোনে গেম খেলতে দিয়ে আমাকে বললেন, আমার নাম প্রীতম। সংক্ষেপে তার কাজ সম্পর্কে বললেন। আমি শান্ত হয়ে শুনলাম। তারপর বললাম, আপনি অবিবাহিত হয়ে আমার মতো একজন বিবাহিত এক বাচ্চার মায়ের সঙ্গে বিয়ের কথা আগাতে চাচ্ছেন কেন? আমার এই প্রশ্নে ভদ্রলোক ঘাবড়ালেন না, বরং খুবই স্বাভাবিক কণ্ঠে বলেন, এই দুনিয়ায় কেউ খুদ পছন্দ করে না, সবাই স্বচ্ছ মানুষ জীবনসঙ্গী হিসেবে চায়। সেই অনুযায়ী আমিও স্বচ্ছ নই, তাহলে তো আপনাকে বিয়ে করার কথা ভাবতাম না। আমি বুঝিনি, একটু বুঝিয়ে বলুন। আমার কথায় প্রীতম খুবই স্বাভাবিক কণ্ঠে বলে, আমি সন্তান জন্মদানে অক্ষম, শুধুমাত্র এই কারণেই আমি আপনাকে দেখতে আসছি। কারণ আমার মিমির মতো একটা বাচ্চা চাই, যাকে আমি নিঃস্বার্থভাবে ভালোবাসবো এবং সেও আমাকে বাবার স্থানে বসাবে। আর জীবনসঙ্গীর থেকে কোনো চাওয়া পাওয়া নেই? আমার এই কথায় প্রীতম মুচকি হাসি দেয়। অতঃপর বলে, আছে, সেগুলো যাচাই করতেই তো এখানে এসেছি। আচ্ছা, আপনি জানেন আমার আগের স্বামীর সঙ্গে আমার কেন? আমাকে থামিয়ে দিয়ে প্রীতম শান্ত গলায় বলে, আমি আপনার অতীত নিয়ে জানতে আগ্রহী নই। আমি চাই না আমার জন্য আপনি আপনার অতীতের খারাপ স্মৃতি মনে করে কষ্ট পান। আমি বললাম, ঠিক আছে। আমি এটা বলে চুপ করে গেলাম। অতঃপর আমাদের মাঝে টুকটাক কথা হলো। বেশিরভাগ কথা ভদ্রলোক বললেন। কথা শুনে মানুষটিকে খারাপ মনে হলো না, কিন্তু কথায় বলে দুষ্টু লোকের মিষ্টি কথা। সেজন্য বিদায়ের সময় প্রীতম আমাকে বিয়ে করতে সম্মতি জানালেও আমি বললাম, আমি আমার মত পরে জানাবো। প্রীতম এটা শুনে স্বাভাবিক গলায় বলল, আচ্ছা, আপনার মতামত জানার অপেক্ষা করব। আশা করি সেটা পজিটিভ হবে। আমি এই কথার জবাব না দিয়ে মিমিকে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে মিমিকে বললাম, তোমার ওই আঙ্কেলকে কেমন লাগলো? খুব ভালো, সে আমার সঙ্গে কত গল্প করলো, খেললো, আমার খুবই ভালো লেগেছে।
আমার মেয়ের ভালো লাগার কথা শুনে আমি কিছুটা খুশি হলাম। রাতের বেলা মিমিকে বুকে নিয়ে শুয়ে আছি। মিমি ঘুমে মগ্ন, তবে আমার চোখে ঘুম নেই। আমার চোখে শুধু অতীতের সেই স্মৃতিগুলো ভেসে উঠছে। রায়ানের সঙ্গে সেদিনের তর্কের পর আমি পরবর্তী দিন আমার শাশুড়িকে ডেকে পাঠাই। শাশুড়ি মা এসে আমাকে বোঝানোর চেষ্টা করে, বলে, পুরুষ মানুষের যখন রেগে থাকে তখন বউদের একটু শান্ত থাকতে হয়। তুমি সব সময় ওর সাথে ঝগড়া করো কেন? একটু শান্তভাবে সবটা ম্যানেজ করার চেষ্টা করো। কিভাবে করব মা? আপনি আমার দিকে তাকান, আমি কোন জামা পরে আছি দেখুন। গত 1.5 বছরে আপনি আমাকে কিছু জামা উপহার না দিলে আজ আমাকে জামা ছাড়া থাকতে হতো। এমন তো নয় যে আপনার ছেলে গরিব, কিন্তু তাও সে আমার প্রতি উদাসীন। নিজের স্ত্রী সন্তানের থেকে তার কাছে ভাবি ভাবি সন্তান মূল্যবান, কিন্তু কেন? আমার এই কথা শুনে শাশুড়ি মা চুপ করে যায়, সে কথা বলে না। আমি খুবই কঠিন গলায় এবার বলি, আপনি আমার থেকে কিছু লুকাচ্ছেন তাই না মা? এই পরিবার সবার আড়ালে অন্য কিছু চলে। আমার মুখে এই কথা শুনে শাশুড়ি মা বলে, ছি বৌমা, তুমি এসব কি বলছো? তুমি ওদের ভাই বোনের সম্পর্ককে অন্য কিছু ভাবছো? আমার শাশুড়ি মা কথাটি বললেও তার কথায় তেমন জোর ছিল না। সে কথাটি খুবই থতমত খেয়ে বলেন। আমি শান্ত গলায় বললাম, চোখের সামনে সব দেখা যাচ্ছে মা। আর হ্যাঁ, এবার হয়তো আপনি আপনার ছেলের মতো আমাকেই হিংসুটে, আমার মানসিকতা খারাপ এটাই বলতে চাচ্ছেন। আসলেই তাই, কোন স্ত্রী এসব সহ্য করবে এবং স্বাভাবিকভাবে নিবে বলেন? আমার শাশুড়ি মা কোনো কথা না বলে ঘরে চলে যান। সেদিন রাতে আমি রায়ানের সবচেয়ে বড় সত্যি সম্পর্কে জানতে পারি। রাতে শাশুড়ি মা রায়ানের গালে একটি থাপ্পড় বসিয়ে দিয়ে বলেন, নিজের স্ত্রী সন্তানের কথা না ভেবে পরের স্ত্রী নিয়ে এত ভাবলে বউয়ের তো রাগ হবেই। আবার তুই নিজেকে ভোলা ভালা প্রমাণ করতে তার চরিত্র নিয়ে কথা বলছিস? তোর এই কথা বলতে একটুও লজ্জা করছে না? লজ্জা করবে কেন? এটাই তো সত্যি। তোমার বউ তো সারাদিন বলে আমি তাকে ভালোবাসি না। আমি যদি তাকে ভালো না বাসি, তার কাছে না থাকি, তাহলে তার পেটে সন্তান আসলো কিভাবে? কার অবৈধ বাচ্চা পেটে ধরেছে? নিজের স্বামীর মুখে নিজের সম্পর্কে এমন কথা শুনে আমি পুরো হতভম্ব হয়ে গেলাম। তবে আমাকে সেই কথার প্রতিবাদ করতে হয়নি, আমার হয়ে শাশুড়ি মা প্রতিবাদ করেন, যার ফলে মা ছেলের মধ্যে তর্ক বেঁধে যায়। তর্কের এক পর্যায়ে আমার শাশুড়ি বলে, ওই নষ্টা মেয়ের কথা ভেবে তুই নিজের স্ত্রী সন্তানকে কষ্ট দিচ্ছিস, নিজের সন্তানকে অবৈধ বলছিস, ছি। এই কথা শুনে রায়ান তার মায়ের গায়ে হাত তুলতে যায়। সে বলে, একদম ময়না সম্পর্কে বাজে কথা বলবে না। ময়না হলো তার ভাবির নাম। তাদের এই কথা কাটাকাটির মাধ্যমে আমি জানতে পারি আমার ধারণাই সত্যি। আমার স্বামী আমার বিয়ের আগে থেকে তার ভাবির সঙ্গে খারাপ সম্পর্কে জড়িত। আমার ভাসুর আগে বিদেশ ছিল, সেই সময় তাদের মাঝে সম্পর্ক হয়। এই বিষয়ে শাশুড়ি মা জানতে পেরে অনেকবার ভাবিকে বের করে দিতে চায়, কিন্তু রায়ানের জন্য পারেনি। বাধ্য হয়ে ভাসুরের কাছেও এসব গোপন করতে হয়। আমার শাশুড়ি মা ভাবছিল রায়ানকে বিয়ে করালে সে ঠিক হয়ে যাবে, কিন্তু এমনটা না। এমন মানুষকে ঠিক করতে আমার শাশুড়ি মা আমার মতো অনাথ একটা মেয়ের জীবনটা এভাবে নষ্ট করলো, এটা ভাবতেই আমার বুকটা কষ্টে ফেটে যাচ্ছিল। এক পর্যায়ে আমি মাথা ঘুরে সেখানে পড়ে যাই। যখন জ্ঞান ফিরে তখন আমি নিজেকে বিছানায় আবিষ্কার করি। আর তখন রায়ান আমাকে বলে, 2 টাকার রাস্তার মেয়ে, একটা অনাথ, তোর যাওয়ার মতো কোনো জায়গা নেই, তাই তুই যা শুনেছিস সেটা ভুলে যা এবং এখানে চুপচাপ কাটিয়ে দে।
তার কথা অনুযায়ী তিনবেলা ভাত তো পাচ্ছি, এটাই যথেষ্ট। আমি আর কথা বললাম না। আমার শাশুড়ির দিকে তাকাতে সে লজ্জা বা অপরাধ বোধে মাথা নত করে চলে যায়। আমি রায়ানের দিকে তাকিয়ে বলি, তোমাদের এতদিনের সম্পর্ক, তাহলে তুমি আমাকে কেন বিয়ে করলে? এই সময় রায়ান যা বলে তা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার মনে হচ্ছিল কেউ আমাকে এসব শোনার আগে মেরে ফেলতো, তাহলে অন্তত বেঁচে যেতাম।